তুই কি করবি?
দেখেন না, দেখেন আপনার নদী পার দেখেন।
আমি বারবার বলতেছি আপনি ওই জায়গাটা ঘুরে যান ভাই, আমি এই পাশ আসতে বলে না ভাই।
ভাই আমি ওই জায়গাতে ঘুরে আসছি ভাই, আমি আর যেতে পারবো না। আপনি আমার বাংলা কথা বুঝতেছেন না, আমি আর যেতে পারবো না, গরম হতেছি না।
আরে ভাই বুঝ গরম হইতেছেন কেন? আমি তো এই জায়গাতে বলি নাই ভাই,
আপনার দুই ঘন্টা ধরে আমি ঘুরাতেছি, আমার কি সময় দাম নাই?
আমি কি আপনার টাকা দিব না?
তা আমি কি আপনার বলছি মাগনা আনছি, আপনার টাকা দিয়ে নিবো নাকি?
আপনি একটু ভাই প্লিজ দয়া করে একটু ঘুরে যান ভাই।
ভাই আমি ওখান থেকে ঘুরে আসছি, আপনি এখানে নামেন, আমাকে ভাড়া দিয়ে যান, নামেন।
দোস্ত আমার তো এই পাশে নামাইছে। হ্যাঁ এই পাশে, আমি বলতেছি ঘুরে যাওয়ার জন্য।
নদীর পার, নদীর পার, ঢাকা নদীর পার বলেন।
এই জায়গা না ভাই, একটু কষ্ট করে ওই জায়গাটা নেন না রে ভাই।
ভাই ওই জায়গায় আমি নিতে পারবো না, আমি একবার ঘুরে আসছি ওখান থেকে আরেকবার যেতে পারবো না।
আমি কি আপনার টাকা দিব না নাকি?
টাকা দিবেন না? আমি কি মাগনা নিয়ে এসেছি আপনাকে?
কি বুঝলাম না ভাই, এরকম কথা বলতেছেন কে
আপনি কিছু বোঝা দরকার, আপনি টাকাটা দিয়ে চলে যান সুন্দর মতো যান, আমি আরেকটা ভাড়া নিব।
ভাই? যান
কোথায় যাবো? আপনার নামেন, নামে ভাড়া দেন, আপনার নামে ভাড়া দেন।
যান রে ভাই।
আপনার তো যাত্রী আমার দরকার নেই, ভাড়া দেন।
এই মিয়া ভাড়া কি দিব না নাকি?
আপনি ফাউল মেয়ে, আপনাকে ফাউল লোক মেয়ে, ভাড়া দেন, ভাড়া দেন।
আবার কতক্ষণ খারাপ কতক্ষণ কে মিয়া?
খারাপ কথা আমি আপনাকে গালি দিছি?
এখন কিছু করতেছেন না, থাপড়া কান চল আলবা না এর মধ্যে রে বেড়া।
আপনি আমার কি থারবাইবেন? কি থারবাইবেন? আপনি কি থারবাইবেন?
কথা কি কানে জানা?
কথা কানে যাচ্ছে ভাই, কথা কানে যাচ্ছে।
হ্যাঁ কে দিব না?
হ্যাঁ টাকা দিবেন
এই যে তো বেরোনো একটা দিব না।
কেন? এক টাকা দিবেন না?
এই রিক্সা যাইবা?
আপনি রিস্কে রাখবেন, টাকা দিয়ে যান মিয়া।
কত হইছে?
তিনশো টাকা কত দিলেন?
একশো টাকা দিলাম।
এই ভাই একশো টাকা হবে না, এই বড় ভাই, এই একশো টাকা হবে না। আপনি এদিকে আসেন, আচ্ছা গাড়ি সাহেব টাকা দেন, তিনশো টাকা দেন।
গায়ে হাত দেন কে?
আপনি তো ডাক্তার, আপনি যাই চলে যেতেছেন চোরের মতো, আপনি চোরের মতো চলে যেতেছেন কে?
গায়ে হাত দেন কে লিগা?
ভাড়া দিয়ে যান।
এই আমি কি চুর নাকি?
আপনি তো চোরই, আপনি তো চোরই, আপনি ভাড়া দিতেছেন না কেন?
আমি কি চুর? আমি চুর? এই বেটা কোন চুর করছি? হ্যাঁ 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 হাত দিব কি?
গায়ে হাত দিতেছেন আপনি? গায়ে হাত দিবেন না ভাই, গায়ে হাত দিবেন না, আপনি ভাড়া দিয়ে যান।
একটাও দিব না। নিবা?
আপনি কি CNG ড্রাইভার মানুষ মনে হয় না?
এই মেয়ে নিবা এটা? নিবা এটা নিবা?
CNG ড্রাইভার কি মানুষ মনে হয় না? আমি একশো টাকা নিব না, আমি নিব না একশো টাকা, একশো টাকা নিব না, একশো টাকা নিব না।
তুমি কি নিবা নাকি? তুমি কি নিবা এটা? নিবা না? বয়ে তো হবে।
আপনি ভাড়া দিয়ে যান, ওই ভাড়া দিয়ে যান। কোন জায়গায় রংবাজ আপনি?
আবার গায়ে হাত দিতেছো কে ভাই?
কোন জায়গায় রংবাজ আপনি? কোন জায়গায় রংবাজ? কোন জায়গায় রংবাজ? ভাড়া দিয়ে যান।
তুমি গায়ে হাত দিতেছো কে ভাই?
আপনি ঢাকাতে নদীর পার বলছেন না?
হ্যাঁ
আপনি কাউকে জিজ্ঞেস করেন ভাইরা ঢাকাতে নদীর পার না?
এই কি সাত নম্বর রুট?
সাত নম্বর ঢাকাতে নদীর পার। আপনি ভুল করতেছেন, আপনি লোকেশন ভুল দিচ্ছেন।
আমি তো এই সাত নম্বর বলে নাই ভাই, আমি তো নদী নদী পার মেন মেন যে রাস্তাটা এই সাত নম্বরে, এটা না।
কোন সাত নম্বর বলছেন? নবীনগর সাত, নবীনগর এটাই নদীর পার সোজা মেন রোড। এটা আপনি কাউকে জিজ্ঞেস করেন।
আপনি যাবেন নাকি ভাই?
আমি আপনার আনছি না জায়গায়, ওই জায়গাতে ঘুরে একবার আমি যাবো না।
আপনি যাবেন নাকি এরকম?
আপনি ভাড়াটা ফুল দিয়ে যান, একশো টাকা রাখেন, আপনি তিনশো টাকা দেন, না থাকলে পাঁচশো টাকা নোট দেন।
আপনাকে একশো টাকা নিবেন না?
না একশো টাকা নিবো না, একশো টাকা নিবো না
বয়ে দেখেন আর একবার গায়ে হাত দিলে তো ফাড়াই আলবো ভাই।
ভাই। আমি আপনার গায়ে হাত দিব, আপনার টাকাটা দিয়ে যান। এই ভাই টাকা দিয়ে যান, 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 টাকা দিয়ে যান।
আরে মিয়া কইতেছি না মিয়া, কি ব্যাপার এরকম করতেছেন কে ভাই?
আপনি আপনি কি রংবাজ হয়ে গেছেন?
আমি কি আপনার সাথে
রংবাজ হয়ে গেছেন, টাকা দিয়ে যান।
কি মাছের ব্যবসা শুরু করছেন?
মাছের ব্যবসা না ভাই, টাকা দিয়ে যান, বারবার বলছে টাকা দিয়ে যান।
গায়ে হাত দিবেন না কিন্তু, CNG নিয়ে যাইতে পারবেন না রে ভাই।
আপনি টাকাটা দিয়ে যান। আর দৌড়, আপনি কোন জায়গায় রংবাজ? আপনি কোন জায়গায় রংবাজ? কারে ফোন দিবেন? দেন ফোন দেন, ফোন দিয়ে টাকা নেন।
দোস্ত একটু আতো যে সাত নাম্বার, এটা কোন এটা কোন সাত নাম্বার? মেন সাত নাম্বার।
ঢাকা উদ্যান সাত মেন রোড, নদীর পার।
আচ্ছা একটু আসা, দশ মিনিট লাগবো। আরে আমি বলছি এই জায়গায় আসতে, ও নিয়ে আইছে আরেক জায়গায় মিয়া।
ব্যবহার ঠিক করেন। ও কি ব্যবহার ঠিক করেন।
বইতেন কইতে বইতেন।
আর দেখ না, ভাড়া দিয়ে যান, এদিকে ফল দাঁড়ান, ভাড়া দিয়ে যান, দেখ ভাড়া দিয়ে যান না।
আরে রে ভাই, একটা ঘুষবেন নাক ভাঙ্গেল মুখটা ভালো ভালো।
কি ঘুষি মারবেন আপনি? কি ঘুষি মারবেন আপনি? ভাড়া দেন, ভাড়া দেন।
হাই মিয়া আবার
ওই ভাই ভাড়া দেন, ঢাকা থেকে ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান।
এই মিয়া কি বাবা রং বাজি শুরু করছে।
বজরে দেখছেন নাহলে ভাড়া দিয়ে যান।
আমি ওনার বলছি যে ওই দিকটা ঘুরে দেওয়ার জন্য, তিন ঘন্টা রাস্তা ছিল না, ঘুরা ঘুরে আসছে, ঘুরা ঘুরে এই জায়গায় নামে বলতেছে এটা বলে সাত নম্বর রোড ভাই। আমি তো এই জায়গাতে বলি নাই।
ভাই এটা এটা ঢাকা উদ্যান সাত নদীর পার না? হ্যাঁ নদীর পার, এটা নদীর পার। আপনি ভুলভাল বলতেছেন কেন? আপনার ভাড়াটা দিয়ে সোনা মতো চলে যান, ভাড়া দিয়ে যান।
তিন ঘন্টা ঘুরাইছে আমার, সময় নষ্ট করছে। আজকে একুশে ফেব্রুয়ারি আমার গার্লফ্রেন্ড আসছে, আমি আর বন্ধু আসছে, আমি বলছি যে সাত নম্বর মেইন রাস্তাতে যাওয়ার জন্য, সেই জায়গাতে এসে বলতেছে এটা নাকি সাত নম্বর। আপনি কি আমার বুঝাইবেন?
আপনার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে আরেক জায়গায়, যে আপনি টাকা দিয়ে যান মিয়া, ভাড়া দিয়ে যান।
আপনি কি আমার বুঝাবেন? ভাড়া দিব না।
কি আপনি কেন ভাড়া দিবেন না? আপনি গাড়িটা কি আপনার?
আপনি কি একশো টাকা নিবেন?
গাড়িটা আপনার, কেন একশো টাকা নেবো?
একশো টাকা নিবেন?
এই ভাই কই যান? ভাড়া দিয়ে যান। এই বড় ভাই ভাড়া দিয়ে যান, আপনি ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে আপনি গায়ে হাত দিব না, ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান, গায়ে হাত দিব না, ভাড়া দিয়ে যান।
গায়ে হাত দেন কে ভাই? গায়ে হাত দেন কে? গায়ে হাত দিবেন না। আপনি ভাড়া দিব না, সমস্যা আছে?
সমস্যা না, আপনি আমার গাড়িতে আসছেন না কেন?
আপনি নিবেন একশো টাকা নিবেন?
একশো টাকা নেবো, তিনশো টাকা দিবেন আপনি, তিনশো টাকা দিবেন।
একশো টাকা নিবেন আপনি? একটাও দিব না, নিবেন?
কেন এক টাকা দিবেন? আপনি রংবাজ? এক টাকা দিবেন। এই ভাই ভাড়া দিয়ে যান।
আরে ভাই একশো টাকা দিচ্ছি, এতক্ষণ ঘুরে আনছে ভাই। আমি বললাম তো ওই জায়গায় যাওয়ার জন্য, আপনি বোঝার চেষ্টা করেন না।
আরে লোকটা ফাউল একটা লোক, ফাউল না কি আপনি?
এই ফাউলটা কোনটা?
ফাউল না কি?
ফাউল কি? এই
এই মেয়ে ধাক্কা মারেন কাপে, ধাক্কা মারেন কি?
ফাউল কি?
আপনি ধাক্কা মারেন কে?
এই কি স্যার?
গজরে দেখছেন? ধাক্কা মারছেন আপনি?
এই ভাই তোরা বার করলে কে?
ধাক্কা মারছেন আপনি? আপনার মারা লাগা বের করছি।
একটা ঘুষি মার নাক ভাঙাল মুতরা বার করলে কে?
আর আপনার মারা লাগা বের করছি, ভাড়া দিয়ে যান।
এই হালা কুতা, চল চল চল, তুই কি করবি? ফাউল করো না, ফাউল করো দেখ ভাই, একটা ফাউল।
ভাই আপনার গ্লাস ভাঙলেন কেন? আমি কি ফাউল করছি? এই বড় ভাই এদিকে আসেন তো, গ্লাস ভাঙছেন কেন?
কি হইছে? এই মেশান না, সব ভাঙল, সব ভাঙল, একদম তো ভাঙল।
গ্লাস ভাঙছেন কেন? কেন ভাঙবেন আপনি? কেন আপনি ভাড়া দিয়ে যান? গ্লাস ভাঙা জরিমানা দিয়ে যান কেন?
তো CNG থেকে দিতে পারবে না, তোলাকে আমার হাত পা কাটতে গেছে গা।
কাটবো না আপনার? গ্লাস ভাঙছেন কেন? আপনি জানেন আমি কই যান? আমি মাঝনে ফোন দিব। এই বড় ভাই কই দিয়েছেন তো ভাই, এদিকে আসেন।
এ ভাই
এই কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি হয়েছে?
সমস্যাটা কি?
কি সমস্যা কি হয়েছে? বলেন বলেন বলেন,
ভাই উনি আমার গাড়ি গ্লাস ভেঙে ফেলেছে, ঠিক আছে?
কি হয়েছে?
গাড়ি গ্লাস ভেঙে ফেলেছে, দেন রক্ত মক্ত ভাই বেশি করছে, ঠিক আছে? আমার রামপুরা থেকে আসছে এখানে তিনশো টাকা ভাড়াতে।
আচ্ছা, তিনশো টাকার ভাড়া কই আছে? আপনি তার হাত কেটে লাইছেন।
ভাই উনি ওনারা ওনারা উনি কাটছে ভাই, আমি কাটি নাই, ওনারা উনি কাটছে ভাই।
সমস্যা কি হয়েছে আপনার? কি গ্লাস ভাঙছে?
ভাই আমার এই যে গাড়ি বড় গ্লাসটা ভাঙছে, সাইডের গ্লাসটা ভাঙছে ভাই।
আচ্ছা দেখা যাক কি হবে। কথা ঠিক আছে, আপনার হাত কাটছে কথা নেই।
হাত তো অনেকগুলো কেটে গেছে।
ভাই দাঁড়ান, আপনাকে আমি ব্যবস্থা করতেছি, আপনার এখানে বসেন, আমি ওটা নিয়ে আসতেছি। আমার ভাড়াটা দিয়ে আর আমার গেলাম অংশ নিয়ে জরিমানা দিয়ে।
আচ্ছা, আপনার জরিমানা দেওয়া হবে আগে, সে তো আহত হয়েছে, তাকে আগে সুস্থ করেন।
ওনার দোষে হাত কাটছে, ওনার দোষে হাত কাটছে,
তার দোষে হাত কাটছে, আপনার দোষ নাই?
আমার কোনো দোষ নাই ভাই, আমার কোনো দোষ নাই না, জি না।
আপনার দোষ নাই? আর আছে ওই যে ব্যাটার আছে, ওইটি লন, ওইটি লন। হ্যাঁ, আচ্ছা, আগে অন টাইম লাগান, পরে দেখা যাবে কি হয়েছে।
ভাই আপনারা এখানে আছেন, আমি এখানে নতুন ভাই, এটা সমাধান করে আপনারা যাবেন কেমন?
ওনার তো অনেক হাত কাটিয়ে গেছে, দেখছেন?
ভাই ওনার দোষ উনি কাটছেন, একটা ফাউল লোক ছিল, একটা ফাউল লোক ছিল।
আপনি যে কথাগুলো বলতেছেন আপনারও কিন্তু এখানে রং আছে, কারণ আমরা ভিডিও করছি এখানে, এখানে ফুল ভিডিও আছে আমাদের।
না না ভাই, আমার কোনো আমার কোনো রং নাই ভাই, আমার কোনো রং নাই ভাই, আমার কোনো রং নাই ভাই।
আমরা দেখছি দূর থেকে, আমরা দেখছি উনি সাত নম্বরে যাচ্ছিল তো,
সাত নাম্বার উনি, সাত নাম্বার আমি আসছি ওখান থেকে, ওখান থেকে বলছে এখানে আসবে।
উনি তো বলছে ওখানে আপনার নিয়ে যেতে, আপনি যান না কেন?
না ভাই, আমি ওখানে গেছি, উনি ওখানে গেছি, যা দেখি ওনার লোক ওখানে নাই, বলতেছে ঢাকা উদ্যান নদীর পার আসেন।
এখানে রং তো আপনারও আছে। তারপর আপনি ভিতর থেকে লাঠি বের করেছেন তাকে মারার জন্য।
লাঠি উনি আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিছে ভাই, ধাক্কা দিয়ে ফালাই দিছে উনি আমাকে ফালাই দিয়েছে ভাই, পাবলিককে ডাক দিয়ে পাবলিক ছিল না,
ওটা তো আপনার ভুল হয়েছে, আপনার লাঠি বের আপনার লাঠি বের করেছেন তো পাবলিক ছিল না, পাবলিক ছিল না, পরে আসছে।
পরে আছে।
এই বাবা, তোমরা সরো।